আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহুদ বলবে না আল্লাহ কেউ নাই ইয়া মালাকাল মাহুদ মর মরে যা তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাহুদের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে মালাকুল মাহুদ এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকব না এই পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ তালা মালাকুল মাউদকে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়া কে বাকি মালাকুলম বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও কেউ শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকালমাউদ আখবির নি মাইয়া এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশ রেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালা কাল মাউচি মাইয়া পা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাদ বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবজ করলাম ইবলিশের রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরেশ আছে কারা যাও ফেরেস তাদের রুহু কবজ করো ফেরেস তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউদ আখবির মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস তাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখা ইল আজরা ইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইধাব ইন সালিক ইলা জিব্রিল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহু কবজ করো ইদহাব ইলা ইসরাফিল ওকবাদ রুহা ইসরাফিলের রুহু কবজ করো ঈদ হাব ইলা মিখাইল ওয়াকবাদ রুহা রুহু কবজ করো ওই তিন ফেরেস্তাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালা কাল মাউদ আখবিরনি মাইয়া হে মালা কুল মাউদ আর কে বাকি আছে বলো মালা কুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিখাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাল্লাহ বলবেন মালাকুল তুমি তো সবাই রে মারস এবার তুমি মরো এবার তুমি মর তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু সিং দা কতল রাব্বুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্নাত জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহ কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আস যা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা পর্বতমালা এগুলো কোথায় আজকে কোথায় আইনাল মুলুক রাজাবাদ সারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী সহির শাসক আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল মুল খুলিয়াউ হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুল খুলিয়াউ মালিল্লাহিল ওয়াহিদিল কাহার সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোন বাদশার নাই কোনো স্বৈরশাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কিনা